গুড মর্নিং এভরিবডি, সবাই কেমন আছো? সকাল সকাল হলো মন্দির দর্শন, আর নামটা দেখে বুঝতেই পারছো আমরা কোথায় এসেছি, আদ্যাপীঠে। তো আজকে আমরা এসেছি আদ্যাপীঠ মন্দিরে, প্রথমবার আমি আসলাম, ঠিক আছে? তো সবার সাথে এসেছি, খুব ভালোই লাগছে। তো ভেতরে অনেক মন্দির আছে, তো প্রথমে চারদিকটা একটু দেখে নিলাম। আর এদিকে দেখছি, বাঁ দিকটা দেখছি প্রচুর লোক। এটা হলো মানে মায়ের আদি মন্দির, তো সেখানেই পুজো হচ্ছে আর কি। আর এখানে অনেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্য। আমরা একটু পুজো দেবো না আর কি। আর এখানে দেখো কত লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, সবাই পুজো দিচ্ছে। আর সাড়ে বারোটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যাবে আর কি, ঠিক আছে? যদি তোমরা কখনো কেউ যাও আদ্যাপীঠে, তাহলে কিন্তু সাড়ে বারোটার আগে যাবে, কারণ সাড়ে বারোটার মধ্যেই কিন্তু মন্দির বন্ধ করে দেয় আর কি। তখন আর তোমরা পুজো দিতে পারবে না, তার আগেই বন্ধ করে দেয়। তো চারদিকটা একটু ঘুরে দেখি কি আছে না আছে। তো এই দেখো প্রথমে চলে এসেছে আমার রান্নাঘরে, যেখানে নাকি মায়ের ভোগ রান্না হচ্ছে, ঠিক আছে? কি বিশাল বিশাল কড়া, মানে দেখেছো এই সমস্ত কিছুতে রান্না বান্না হচ্ছে, প্রসাদ খাওয়া হচ্ছে আর কি। দেখো বালতি দিয়ে তুলে তুলে সব নিচ্ছে। আর এখানে দেখো কড়াগুলো দেখো কি বিশাল। তো আমি ভেতরে গিয়ে ছবি তুলছিলাম বলে একটু বারণ করলো, তো তারপর বাইরে এসে ছবি তুললাম। এই যে বাইরে থেকে তুলছি, ভালো বোঝা যাচ্ছে না যদিও। আর এদিকটা আছে দেখো যুগল মন্দির, আর এদিকটা আছে তোমার শিবের মন্দির। তো যাই হোক একটুখানি ঘুরে টুরে আমরা এবার যাবো হলো প্রসাদ খেতে। প্রসাদ খাওয়ার আগে কি করতে হলো, আগে জুতো খুলে সবাই মিলে জুতো খুলে রাখতে হয়েছিল। তারপর জুতো খোলার পরে আমরা হাত ধুয়ে তারপরে এক এক করে লাইন করে ঢুকতে হয়েছিল প্রসাদ খাওয়ার জন্য। তো প্রথমে চলে এসেছি আমরা হাত ধুতে, তো ভালো করে আগে হাত ধুয়ে নিলাম, কারণ জুতোতেও হাত দিয়েছি। তো যাই হোক হাত ফাত ধুয়ে তারপরে আমরা এক এক করে লাইন দিয়ে সবাই ঢুকলাম। আর আমরা মোটামুটি এসেছিলাম কজন জানো, প্রায় চোদ্দো পনেরো জন আর কি, ঠিক আছে? তো অনেকদিন ধরে আসবো আসবো ভাবছিলাম, কিন্তু আসার হয়ে উঠছিল না। তো এই যে এখন এক এক করে লাইন দিয়ে ঢুকছি, তো সবার হাতে কুপন দেওয়া হয়েছিল। আর এই যে দেখো ঢুকছি এখন, তারপর ঢুকে দেখাচ্ছি ভেতরে কি অবস্থা আর কি। আমি তো কোনোদিন আসিনি, ভেতরে কি ব্যাপার না ব্যাপার না ঢুকলে বুঝতে পারবো না। তো ঢুকে ভেতরে ঢুকে দেখি বিশাল হল ঘর, আর সে মধ্যে অনেকে প্রসাদ খাচ্ছে আর কি, ঠিক আছে? তো আমরা গিয়ে পরপর বসেও গেলাম আর কি। দেখাচ্ছি, তারা একটু বসে নিই, তারপর তোমাদের পুরো ব্যাপারটাকে দেখিয়ে দিচ্ছি কী হচ্ছে কী ব্যাপার আর কি। আর শুনেছি আগে নাকি নিচে প্রসাদ খেত, এখন কিন্তু দেখো টেবিল করে দিয়েছে, স্কুলে যেরকম বেঞ্চ থাকে না সেরকম বেঞ্চ, স্টিলের মতো বেঞ্চ আর কি, ঠিক আছে? তো গিয়ে দেখি যে পুরো প্রসাদ খাচ্ছে অনেকে, আর আমরা এই লাইনে বসে গেছি। আমরাই তো প্রায় ছিলাম হয়তো চোদ্দো পনেরো জন, ঠিক আছে? আর আমাদের সামনে দিকটা দেখো পুরো ফাঁকা। এরপরে যারা লোকগুলো যারা আসবে আর কি প্রসাদ গ্রহণ করে, তাদেরকে আবার ওই লাইনে বসাবে। তো এই যে এখন আমাদের মানে থালা কিছু দেয়নি, তো ওই যে বসে বসে একটু ছবি তুলে নিচ্ছি, ভিডিও করে নিলাম তোমাদের দেখাবো করে। আর ফাইনালি এই যে দেখো কত লোক এসে, পুরো লাইনটা আমাদের আমাদের লোক আর কি, আমরা সবাই মিলে গেছি। তো এই যে এই এরপরে আমাদের থালা চলে আসবে এক্ষুনি।
অন্বেষাকে একটা মানে অনেক বড় thank you বলার আছে আমার, তোর চক্করে আমার এই আশা হলো, জানিস আমি।
তো এই যে দেখো আমাদের থালাও দিয়ে দিয়েছে, এরপর আসবে প্রসাদ। প্রসাদে আমাদের ছিল কী কী তোমাদের বলে দিচ্ছি। প্রথমে দিয়েছিল পোলাও, তারপরে দিয়েছিল তোমার বেগুনি, তারপরে দিয়েছিল অন্ন, তা অন্নর সাথে একটা তরকারি প্লাস খিচুড়ি, খিচুড়ির সাথে একটা তরকারি, তারপরে ছিল পায়েস, তারপরে ছিল তোমার চাটনি, চাটনি পায়েস, ঠিক আছে। তো কী কী প্রসাদ আমরা খেয়েছি আমি শর্টস ভিডিওতে কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি, আমরা কিছুদিন আগেই গেছিলাম। আর এখন বাইরে বেরিয়ে এসেছি, ঠিক আছে, জুতোর জন্য দাঁড়িয়ে আছি, জুতো পরবো বলে।
কেউ ঠিক হয় না, নিচের থেকে কেউ ধরলে তাও ঠিক আছে।
না, শাড়িটা দেখতে ভালো। এই জুতোর জন্য ক টাকা দিয়ে দেখো।
তো প্রসাদ তোসাদ খেয়ে জুতো পরে এবার তো মানে যাওয়ার পালা, কারণ আমরা এসেছি মেয়ে স্কুল থেকে, স্কুলে দিয়ে তারপর ওই মাঝখানে যে টাইমটা থাকে ওই টাইমটাতে এসে জুতো ধরেছিলাম বলে আবার একটু হাতও ধুতে এসেছি। তো হাত ফাত ধুয়ে আমরা এবার হলো বাড়ি ফেলার পালা বলছি, এবার যাবো স্কুলে, কারণ আমার যে স্কুলটা সেখান থেকে খুব একটা ডিস্টেন্স না আর কি। আমরা চার পাঁচজনে গেছি, কুড়ি টাকা করে মোটামুটি একশো টাকা ভাড়া নিয়েছে আর কি, চারজনে মানে কুড়ি টাকা করে রিক্সা, টোটাল আশি টাকা ভাড়া নিয়েছে। তো এই হলো পুরো মন্দিরটা আজকে ভিজিট করলাম। আর এখানে দেখো কিছু ছবি তোমাদের দেখে দেখিয়ে দিচ্ছি, যেটা দেখলে সেটা ছিল মায়ের আদি মন্দির। আর এখানে আমাদের সমস্ত ফ্রেন্ডরা আছে, ঠিক আছে। তো যাই হোক, আজকে মাকে দেখো টোটাল ফ্রেন্ডরা আছে, এখানে আরও অনেকে মিস গেছে। তো সবাই মিলে গেছি, খুবই ভালো লেগেছে আর কি। এই প্রথমবার আমি গেলাম, আমার বয়সে প্রথম আমি আদ্যাপীঠ ভিজিট করলাম আর কি। চাইলে তোমরা ভিজিট করে আসতে পারো। আর এভাবে পাশে থেকো, আশা করি তোমাদের ভালোবাসা তোমাদের সবাইকে নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো সবাই খুব ভালো থেকো, আর মায়ের মন্দির ভিজিট।